নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে এলাম আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন PR village kitchen. PR village কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকের রেসিপি শুরু করছি সিম, পেঁয়াজপুলি, আলু, বেগুন, টমেটো দিয়ে এক রেসিপি। দেখুন, রেসিপির জন্য নিয়ে নিয়েছি ছোট মাছ, এখানে কেটে নিয়েছি পেঁয়াজপুলি, এখানে বেগুন, এখানে আলু আর সিম কেটে নিয়েছি এভাবে, আর টমেটো, দুটো কাঁচা লঙ্কা। এইগুলো দিয়েই দারুণ স্বাদের রেসিপিটি তৈরি করে নিব। ছোটো মাছের চচ্চড়ি রেসিপি। এখানে মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মাছটাকে মেখে রেডি করে নিচ্ছি। ছোট মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো বেশ ভালো লাগে এভাবে রান্না করে পরিবেশন করলে সবাই কিন্তু তৃপ্তি করেই খাবে। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে এসেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছই আমি একবারেই ভেজে নিব। মাছটা জাস্ট একটু হালকা ভেজে তুলে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর করে একটু হালকা করে ভেজে তুলে নিচ্ছি। হালকা ভাজলে মাছটার ফ্লেভারটা থাকবে আর খেতেও দারুণ লাগবে। মাছ ভেজে তুলে নিয়ে এই কড়াইতে ফোড়নের জন্য তেল দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে ফোড়নে। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে একটু সময় ভেজে নিচ্ছি লাড়াচাড়া করে। আর যারা আমার ভিডিওসকে নতুন দেখছে, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সঙ্গে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে বাটা একসঙ্গে বেটে নিয়েছি, পরিমাণ মতো হলুদ, লবণ। এই মশলাটুকু দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে শুকিয়ে এসেছিলো, একটু জল দিয়ে মশলাটাকে আর একটু সময় কষে নিচ্ছি। মশলা কষানো ভালোভাবেই হয়ে এসেছে। এবার কেটে রাখা আলু, সব সবজিগুলোই আমি মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি।
সবগুলো সবজি মশলার মধ্যে অ্যাড করে দিয়ে এটাকে লাড়াচাড়া করে দিয়ে মিশিয়ে দিচ্ছি। লাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ছোটো মাছের চচ্চড়ির রেসিপি আপনারা অনেকেই অনেক রকমভাবে করে খেয়ে থাকেন। আমি যেভাবে করছি এভাবে করলেও কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন, মশলার সঙ্গে সবজিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। সবগুলো সবজি এভাবে কিছু সময় লাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার সবজির মধ্যে দিয়ে দিলাম জল। জলটা অল্প পরিমাণেই দিতে হবে, রান্নাটা মাখো মাখো হবে, তাই বুঝে পরিমাণ বুঝে জলটা অ্যাড করে দিলাম। এবার সবজিটাকে কিছু সময়ের জন্য সিদ্ধ হতে দেব। দেখুন, ঝোলটা ভালোভাবে ফুটে এসেছে, সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা মাছ উপরে দিয়ে দিলাম। ছোটো মাছের রেসিপি কিন্তু এভাবে করে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আমার তো দারুণ দারুণ লাগে। এবার আমি স্পেশাল একটা মশলা চচ্চড়ির মধ্যে অ্যাড করে দিলাম, কালো জিরে বাটা আর রসুন বাটা 1 চা চামচ। এটাকে দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে দিলাম। যে কোনো চচ্চড়ি রেসিপিতে রসুন আর কালো জিরে বাটাটা অতি অবশ্যই দিবেন, খেতে দারুণ দারুণ লাগবে। এবার একটু সময় আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দারুণ স্বাদের ছোটো মাছের চচ্চড়ি রেসিপি। এই রেসিপি যদি গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যায়, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।